একটা কথা আছে, একটা প্রবাদ আছে, সংস্কৃত একটা ভাষা আছে, ছাত্রাণাং অধ্যয়নং তপঃ। আমি মেধাবী, আমি ভালো স্টুডেন্ট, কিন্তু পড়াশোনায় আমার মনোযোগ কম, আমি অল্প সময় পড়াশোনা কম করি। ওই সমস্ত স্টুডেন্টদের দ্বারা পরীক্ষার ফলাফল কিন্তু তেমন আশানুরূপ হয় না। অধ্যয়ন এবং তপস্যা, কঠোর অধ্যবসায়ের মাধ্যমে একজন ছাত্রের তার ভালো ফলাফল অর্জিত হয়। তোমাদের জীবনের পাবলিক পরীক্ষা প্রথম দিতে যাচ্ছ এটা এসএসসি, তোমাদের জীবনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সাফল্য তোমাদের সামনে নির্ভর করতেছে। এখন সামনে যে কটা দিন সময় আছে, 10 তারিখ তোমাদের এক্সাম শুরু হবে। আমি তোমাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আজকে থেকে শুরু করে পরীক্ষা শেষ হওয়া অবধি পর্যন্ত কঠোর মনোযোগ সহকারে বাসাতে থাকবো এবং পড়াশোনায় মনোযোগ দেব, যেন ফলাফলটা আরো ভালো করা যায়। এখানে অনেক শিক্ষার্থী রয়েছে, তোমাদের পোশাক, চুলের ধরন, ব্যবহার সবকিছু বলে দেবে। শিক্ষক তোমাদের ডিউটি দেবেন, তারা যেন কোনো ক্রমেই তোমাদের দ্বারা অসন্তুষ্ট না হয়। তোমাদের সার্বিক সাফল্য এবং ভালো ফলাফলের আশা ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।